আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের কয়েকদিন পর মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক এ বিষয়ে একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মণিপুরের রাজ্যপালের কাছ থেকে একটি প্রতিবেদন পেয়েছেন এবং প্রতিবেদনটি বিবেচনা করার পরে সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ দ্বারা প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। লোকসভায় প্রথম পর্বের বাজেট অধিবেশন গতকাল শেষ হয়েছে। বিরতির পর আগামী দশই মার্চ অধিবেশনের দ্বিতীয় পর্ব আবার শুরু হবে। অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির দেওয়া ধন্যবাদ জ্ঞাপন ভাষণে একশো সাতাত্তর জন সদস্য অংশ নিয়েছেন। তিনি আরও বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সাধারণ বাজেটের উপর আলোচনায় একশো সত্তর জন সাংসদ অংশ নিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল লোকসভায় আয়কর বিল দু হাজার পঁচিশ পেশ করেছেন। এই বিলের মূল উদ্দেশ্য হল আয়কর সম্পর্কিত আইনের সংশোধন। অর্থমন্ত্রী এই বিল সম্পর্কে বলেন, সাধারণ মানুষের স্বার্থে বর্তমান আয়কর আইনকে আরও সরলীকরণ করা হয়েছে। আরও খতিয়ে দেখার জন্য বিলটি সংসদের সিলেক্ট কমিটিতে পাঠানো উচিত। আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে গতকাল সচিবালয়ে সমাজ কল্যাণমন্ত্রী টিঙ্কু রায়ের সভাপতিত্বে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এবছরের আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের থিম হচ্ছে For all women and girls rights equality empowerment. সভায় মন্ত্রী শ্রী রায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপনকে কেন্দ্র করে বাল্যবিবাহ ও অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ রোধের মতো সামাজিক বিষয়গুলি নিয়ে রাজ্যব্যাপী বিশেষ প্রচারাভিযান চালানোর জন্য দপ্তরের আধিকারিকদের পরামর্শ দেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী চব্বিশে ফেব্রুয়ারি, শেষ হবে বাইশে মার্চ। তাছাড়া মাধ্যমিক পরীক্ষা শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি এবং শেষ হবে আঠারোই মার্চ। পর্ষদ সচিব দুলাল দে গতকাল এ খবর জানিয়েছেন। তিনি জানান, এবছর আটষট্টিটি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা ও ষাটটি পরীক্ষা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গ্রহণ করা হবে। বিশ্ব বেতার দিবস উপলক্ষে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে বলেছেন যে রেডিও অনেক মানুষের জন্য একটি চিরন্তন জীবনরেখা, যা মানুষকে তথ্য প্রদান করে, অনুপ্রাণিত করে এবং সংযুক্ত করে। তিনি রেডিও জগতের সঙ্গে যুক্ত সকলের প্রশংসাও করেছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী এ মাসের তেইশ তারিখ অনুষ্ঠেয় মন কি বাত অনুষ্ঠানের জন্য দেশবাসীকে তাদের ধারণা এবং মতামত জানাতে আমন্ত্রণ জানিয়েছেন। আকাশবাণীর মহানির্দেশক ডক্টর প্রজ্ঞা পারিয়াল গৌর বলেন, আকাশবাণী সর্বদা জলবায়ু পরিবর্তন সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। আকাশবাণীর অনুষ্ঠানের প্রচারণার পাশাপাশি সংবাদের ওপরেও জনগণের আস্থা রয়েছে। উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার রাজ্যসভায় জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে মোট দু হাজার চুয়ান্নটি স্টার্ট আপ সংস্থা গড়ে উঠেছে। এর মধ্যে ত্রিপুরায় একশো একচল্লিশটি, আসামে এক হাজার চারশো সাতাশিটি, অরুণাচল প্রদেশে সাতচল্লিশটি, মণিপুরে একশো উনআশিটি, মেঘালয়ে বাষট্টিটি, মিজোরামে একচল্লিশটি, নাগাল্যান্ডে পঁচাশিটি এবং সিকিমে বারোটি স্টার্ট আপ সংস্থা গড়ে উঠেছে। প্রয়াগরাজ মহাকুম্ভে ভক্তদের নির্বিঘ্নে যাতায়াত নিশ্চিত করার জন্য এখন থেকে শাটল বাসের পাশাপাশি ই রিক্সা এবং অটো রিক্সাও সঙ্গমে নির্বিঘ্নে যাত্রীদের পৌঁছে দেওয়ার সুযোগ পাবে। জেলা শাসক জানিয়েছেন, এখন থেকে শহরের সমস্ত অফিস খোলা থাকবে। যানজট মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সপ্তাহান্তে বিপুল সংখ্যক ভক্ত সমাগমের কথা বিবেচনা করে প্রশাসন একটি বিশেষ পরিকল্পনাও তৈরি করেছে। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনে চলতি অর্থ বছরের পশ্চিম ত্রিপুরা জেলায় ছশো ছিয়াত্তরটি স্বসহায়ক দলকে স্বনির্ভর প্রকল্পে চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ড দেওয়া হয়েছে। তাছাড়া চলতি অর্থ বছরে জেলার এক হাজার পাঁচশো পনেরোটি স্বসহায়ক দলকে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা প্রকল্পে এখন পর্যন্ত রাজ্যে বারো হাজার দুশো সতেরো জন ভোক্তা অনলাইনে নাম নথিভুক্ত করেছেন। এই প্রকল্পের state nodal officer Sujata Sarkar আকাশবাণীর প্রতিনিধিকে একথা জানিয়েছেন। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় গেমসে এক পর্যন্ত মোট চারশো ছাপ্পান্নটি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। এর মধ্যে আটষট্টিটি স্বর্ণপদক নিয়ে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তালিকার শীর্ষে রয়েছে। চুয়ান্নটি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র দ্বিতীয় স্থানে এবং আটচল্লিশটি স্বর্ণপদক নিয়ে হরিয়ানা তৃতীয় স্থানে রয়েছে। আকাশ আজ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।